রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনত যারা অবাক হতো সবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ কবিতার এই লাইনগুলি ছোট থেকে বড় সকলেরই পরিচিত সত্যি তো পৃথিবীতে রোজ কত ঘটনা ঘটে থাকে যা গল্পের মতো মনে হলেও সত্যি আবার এমন অনেক মানুষ আছেন যাদের জীবনের চাকাটাও হঠাৎ করে বদলে যায় কেউ প্রচারের আলোয় উদ্ভাসিত হন কেউ বা আড়ালেই থেকে যান এমন কিছু মানুষের জীবনী নিয়ে রূপালী পর্দায় ঝড় তোলা হলেও অনেকে প্রচার বিমুখ হয়ে একা একাই এগিয়ে চলেন দুর্বার গতিতে তবে সত্য কখনো চাপা থাকে না কোনো না কোনোভাবে তার প্রকাশ ঘটেই তেমনই একটি কাহিনী নিয়ে রূপালী পর্দায় আলোড়ন ফেলে দিয়েছেন বিধু বিনোদ চোপড়া আইপিএস অফিসার মনোজ শর্মার জীবন কাহিনীকে রূপালী পর্দায় তুলে ধরে দেশ জুড়ে এখন চর্চায় বিধু বিনোদ চোপড়ার টুয়েলথ ফেল কিন্তু চর্চার আড়ালে থাকলেও আরও একজন আইপিএস অফিসারের জীবন কাহিনীও কম বর্ণময় নয় ইংরেজিতে একুশ পে তিনিও টুয়েলথ ফেল তিনি হলেন জলপাইগুড়ির পুলিশ সুপার খন্ড বাহালে উমেশ মহারাষ্ট্রের মাহিরাভনী গ্রামের বাসিন্দা উমেশ ইংরেজিতে দ্বাদশ হতে পারেননি পড়া ছেড়ে বাবার সঙ্গে দুধ বিক্রি এবং চাষ আবাদে মন দিয়েছিলেন ভেবেছিলেন এটাই হতে যাচ্ছে তার ভবিষ্যৎ কিন্তু দুই বছরের মাথায় ঘুরে দাঁড়ান নিজেই দুধ বিক্রি ছেড়ে ফের মন দেন পড়াশোনায় সিভিল সার্ভিসে উত্তীর্ণ হয়ে আইপিএসেও সফল হয়ে আজ জলপাইগুড়ি পুলিশের এসপির দায়িত্ব সামলাচ্ছেন তিনি সময় পেলেই চলে যান ছাত্রছাত্রীদের কাছে নিজের জীবনের ব্যর্থতা থেকে সাফল্যের চূড়ায় ওঠার গল্প শুনিয়ে তাদের উদ্বুদ্ধ করার চেষ্টা করেন তিনি অনেকবার প্রচার এর মধ্যে যারা প্যারেন্টস কি আমাদের বাচ্চা যখন আমরা স্কুলে পাঠাচ্ছে আমি কীভাবে পাঠাচ্ছি একটা ভ্যান মারে যাচ্ছে এক ভ্যানমারে কত বাচ্চা আসে ভ্যানের ড্রাইভার যেটা আসে ও ঠিকভাবে প্রশিক্ষিত ড্রাইভার আসে কিনা যে ভ্যানে যাচ্ছে ও ভ্যানটা ওর মেনটেন্স আসে কিনা এটা তো প্যারেন্টসই দেখা উচিত আমরাই তো যেটা স্কুলে যেটা ভ্যান ইউজ হয় যেটা বস ইউজ হয় ওনাদের সঙ্গে আমরা বসে আলোচনা করে মিটিং করে ওনাদেরকে আমরা সতর্ক করে সে প্যারেন্টসের একটা রোল আছে ওনাদেরকে দেখা উচিত কি আমাদের বাচ্চা যে স্কুলে যাচ্ছে ও কীভাবে যাচ্ছে কোন গাড়িতে যাচ্ছে কীরকম আসে সেটা উচিত আর যখনই পুলিশের মতো হেঁচাম আমরা তো স্কুলের সঙ্গে সবসময় সম্পর্কে থাকে যে স্কুল আমার সঙ্গে যখনই হবে আমরা সময় হেল্প